দাজ্জাল নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জীবিত ছিল, সাহাবীরা তাকে দেখেছে। প্রশ্ন হলো, সে যদি মানুষ হয়ে থাকে তাহলে এত বছর বাঁচে কি করে? নাকি সে কোনো জিন অথবা এখনো জন্ম নেয়নি? এ ব্যাপারে আকীদা কি হবে? প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় প্রথমে ইবনে সাইয়াদ নামে এক ব্যক্তি ছিল, বুখারীতে আসছে, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল মনে করেছিলেন, তাকে দাজ্জাল মনে করেছিলেন। কিন্তু দাজ্জাল মনে করেছিলেন এবং তিনি দাজ্জাল, তাকে পরীক্ষাও করেছেন দাজ্জাল হিসেবে। হ্যাঁ, আলেমরা এই জন্য বলেছেন সে দাজ্জাল মিনাদ দাজ্জালা, হতে পারে দাজ্জাল, হতে পারে বড় দাজ্জাল নয়, তবে সে মারা গেছে সাহাবায়ে কেরাম জানে, এই জন্য বড় দাজ্জাল না হওয়ার সম্ভাবনাই বেশি। কথা বুঝে আসছে? আর পরের দাজ্জাল যেটা দেখেছে, তামিমুদ্দারির ঘটনা যেটা আসছে, আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন বলেন যে এটাও দাজ্জাল মিনাদ দাজ্জাল, এক দাজ্জালের মধ্যে একটা দাজ্জাল, অনেক দাজ্জালের মধ্যে একটা দাজ্জাল। এটা যে বড় দাজ্জাল হতে হবে উনি এটা মনে নাই, তবে অধিকাংশ আলেম এটাকে দাজ্জাল বলেছেন। এটা আমি বলতেছি, আমি শেখ উসাইমিনের কথা বলছি এই জন্য যে শেখ উসাইমিনটা বলেছেন, কারণ এত বছর বাঁচার প্রশ্নটা আপনার কাছে আসতেই পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহারিল আরদ, জমিনের বুকে এখন যত মানুষ আছে 100 বছর মধ্যে সব মারা যাবে। সেই হিসেবে উনি বলছেন এটা শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন যে সেই হিসাবে সে বড় দাজ্জাল হওয়ার কথা না। কিন্তু ঘটনা হতে এটা হতে পারে যে ওই সময় সে নতুন রূপে আসবে, সে নতুনভাবে আসবে, এটা হতে পারে। যারা ওনারা তাবিল করছে, এটা অপেক্ষা করছে। শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের ব্যাখ্যাটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয় যে এই দাজ্জালের বিষয়টা, দাজ্জাল যখন আসবে সে এই ইবনে সাইয়াদ হইতে পারে অথবা এই জাসাস হাদিউল জাসাস আসা ব্যক্তি হইতে পারে। তো কেউ কেউ এটা এভাবে বলছে, ইবনে সাইয়াদ যাইয়া ওইটা হয়েছে, বুঝছেন কিনা? কারণ ইবনে সাইয়াদ তো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার পরপরই, আর তামিমুদ্দারি ইসলাম গ্রহণ করেছে নবম হিজরিতে, তো এর অর্থ হলো সে পালিয়ে গিয়ে ওখানে রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে ইবনে সাইয়াদ এর পরেও মদিনাতে ছিল, মদিনাতে ছিল। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার সময় তিনি ওরে মদিনায় দেখছে। এই নিয়ে অনেকেই পথভ্রষ্ট হয়ে গেছে এই মাসালা নিয়ে। আমরা এটাই বলবো, দাজ্জাল ইহুদি পিতামাতার সন্তান, কোনো সন্দেহ নেই। এখন সে ইবনে সাইয়াদ অথবা হাদিস জাসাসা, এর মধ্যে আলেমরা বেশিরভাগই হাদিস জাসাসা যেটা ওইটাকেই ইবনে দাজ্জাল বলেছে, বুঝতে পারছে? এবং এটা ইহুদি পিতামাতার সন্তান হইতেও পারে, আমরা তো দেখি নাই কেমন। এবং এমনও হতে পারে যে এটাকে স্পেশালি ইস্তিসনা করেছে, অর্থাৎ ওই যে মারা যাবে এর থেকে আলাদা করা হয়েছে, এটা হতে পারে। আর যদি শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের বক্তব্য দেন তাহলে দাজ্জাল পরবর্তীতে আসবে, এখনো আসেনি, এটা হলো মূল কথা, বুঝে আসছে কথাটা? এবং এটাই বেশি শেখের মতটাকে আমি প্রাধান্য দিই, যদিও এটা অনেকে আমার সাথে বিরোধিতা করবেন, বিরোধিতা করতে থাকে সমস্যা নেই, কিন্তু কেন বলতেছি, আমি দেখছি শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের মতটা একবার সমস্ত হাদিসকে আমল করার জন্য বেশি উপযুক্ত হয়ে যায়। এটা দাজ্জাল কোনো সন্দেহ নেই, কিন্তু এটা ওই দাজ্জাল কিনা যে দাজ্জাল বিশাল ভুঁড়ি, অথচ দাজ্জালের ব্যাপারে যা বলা হচ্ছে যে সে এমনি বড় হবে গদে, কিন্তু আপনি আবার আকারে ছোট হবে, এটাও বলা হয়েছে। সে নিজের ইয়া দূর করতে পারবে না, চোখের সমস্যা দূর করতে পারবে না, এরকম কথা তো ওখানে বলা হয়নি। এর অর্থ হচ্ছে যে আমি মনে করছি এটা যে জমহুরের কথার বিপরীতে গেলে অনেকে রাগারাগি করবেন, কিন্তু শেখ মোহাম্মদ সাহেবের বক্তব্যটা বেশি শক্তিশালী। জি, এই জন্য উনি আসলে দাজ্জাল অবশ্যই মানুষ, যেমন রাখতে হবে, এবং দাজ্জালের পিতামাতা ইহুদি এবং ইহুদি ঘরের সন্তান, এবং সে জন্ম নেয়নি বা নিছে এটা বলতে পারবো না, কারণ এটা আমার জানা নেই, কিন্তু এখন তো হইতে পারে, জন্ম হইতে পারে, কিন্তু অগ্রিম কথা না বলি এটা যে সে কি ও দুইজন কি না, এটা হলো পার্থক্য। ও দুইজন না হলে অবশ্যই জন্ম নিবে বা নিছে এটা হইতে পারে, জি, ওই দুইজনের যে কোনো একজন হইতে পারে। এমনকি ইবনে ওমর তো শপথ করে বলতেন যে ইবনে সাইয়াদে দাজ্জাল। তো যদি কোনো আপনারা বলেন যে আকীদার বিষয় এটাই নিতে হবে, তো ইবনে ওমরের কি বলবেন? এই জন্য যে জায়গাতে সাহাবায়ে কেরামের ইয়া আছে, দুইটা মত আছে, সুতরাং শাইখ ইবনে উসাইমিন এখানে কোনো বড় ধরনের ভুল করছেন বলে বলা যাবে না, বুঝতে পারছেন? জি। আমাকে একজন বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যুগে নাকি সবার মতামত নিয়ে একটা কাগজে লিখে সবাই মতামত দিছিল যে কে খলিফা হবে, এই কারণে নাকি হ্যাঁ অমুকের গণতন্ত্র, অমুকেরা গণতন্ত্র করে। এ বিষয়ে কিছু বলবেন? মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, ডাহা মিথ্যা কথা বলছে। কাগজপত্র মানে তখনকার দিনে কাগজের অভাব থাকতো, কাগজ ভালো থাকতো তো কোরআনকে সারা দুনিয়া প্রচার করে দিত ওরা। এত কাগজ টুকরা টুকরা খুঁজে বের করছে, নাম বাইর করছে, সরাসরি জিজ্ঞাসা করছে কিভাবে কিভাবে নির্বাচন হয়, এটা সরাসরি জানেন। আবু বকরের নির্বাচন কিভাবে হয়েছে? পূর্ববর্তী খলিফা আবু বকরের নির্বাচন হয়েছে মানুষও বলে দিছে, এবং সবাই না, উচ্চকক্ষের। উচ্চকক্ষ কেন বলি? কারণ সেখানে শুধুমাত্র মুহাজির আনসাররা ছিলেন, যারা খুব বেশি গুরুত্ব দিতেন তারাই ছিলেন, সাধারণ মানুষ সেখানে উপস্থিত ছিল না। আবু বকর এইভাবে হয়েছে। ওমরটা কিভাবে হয়েছে? আবু বকর সরাসরি বলে দিছে। ওসমানটা কিভাবে হয়েছে? উচ্চ কক্ষের আহসানতা, ওসমানটা উচ্চ কক্ষের মাধ্যমে হয়েছে। এবং উচ্চ কক্ষে কি ছিল তা ভোটাভুটি হয়েছে কিভাবে? সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে হয়েছে এটা, কিন্তু ভোট কাগজ দিয়েছিল না। আচ্ছা, কাগজ দিলাম না, বলতেছি না, কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আপনারা যারা আজ গণতন্ত্রের জন্য পাগল হয়ে গেছেন, ওই পদ্ধতি ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত নেওয়া হয় নাই, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার মত নেওয়া হয় নাই, জীবিত ছিলেন সবাই, উম্মাহাতুল মুমিনিন একজনেরও মত নেয় নাই। বুঝছেন আপনারা কিছু? আপনারা কিন্তু নারীদের ভোটে খুব আগ্রহী, নারীদের মাঝে আপনাদের এমন সব কাজ চলতেছে, নারীদের ভাগও নেন, সংসদের ভাগ, উপজেলার ভাগ, আর কি হ্যাঁ ইউনিয়ন কাউন্সিলের ভাগও পর্যন্ত নেন। নারীদেরকে এটা বানাইতে হবে, এটা বানাইতে হবে, এবং নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য আপনারা যে ব্যস্ত হয়ে পড়ছেন, এটা সাহাবায়ে কেরামের নীতি ছিল না, ইসলামের কোনোদিন নীতি ছিল না। এটা যে ব্যক্তি ইসলামের নীতি বলবে সে ব্যক্তি ইসলাম এখনো বুঝতে পারেনি, ইসলাম বোঝার জন্য তাকে আবার নতুন করে পড়তে হবে। তো সুতরাং ওরা যেটা বলে, আমি কাগজ নেওয়াকে দোষণীয় মনে করছি না, কিন্তু সমস্যা হচ্ছে কাগজ নিচ্ছে কে, দিচ্ছে কে, কাগজে কার নাম লিখতেছে? কোনো নারীর নাম কি, নারী কি সাংসদ হইতে পারে? পারে না। কোনো নারী কি ভোট দিতে পারবে? পারবে না। এটা পুরুষের দায়িত্ব। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষদের দায়িত্ব।
একটা গোত্রের যেমন গোত্রপতি দায়িত্ব আছে, একটা পরিবার থেকে সেখানে কারা দায়িত্ব হবে? পুরুষরা, প্রাপ্তবয়স্ক পুরুষরা দায়িত্ব পালন করবে এবং সবাই সংসদে ভোট দিবে ইসলাম বলে না, সব পাগল না। কারা? আহলুল হাল ওয়াল আকদ, গণ্যমান্য ব্যক্তিরা, গণ্যমান্য ব্যক্তিরা। এবং গণ্যমান্য বলতে বোঝাচ্ছি যারা সালাত আদায় করে নিয়মিত, যারা দিন বুঝে, এরকম ব্যক্তি। এরপরে তারা ব্যবসায়ী হতে পারে, আলেম হতে পারে, এরা এরপরে দুনিয়াদারও হতে পারে, আপদ দুনিয়া অন্য কাজও করতে পারে, কিন্তু সালাত আদায় করে না, সে ব্যক্তি ভোট দেওয়ার অধিকারী না ইসলামে। বুঝে আসছে কথা? কারণ সে ইমানদার না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়ালা ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আল মুমিনিনা সাবিলা। এই জন্য কোনো কাফেরও ভোট দেওয়া যায় না। যে ব্যক্তি সালাত আদায় করে সে ভোটও পাবে না, ভোট দিতেও পারবে না। কোনো কাফেরকে ভোট দেওয়া যায় না, ভোট নেওয়াও যায় না। বুঝে আসছে? কাফেরের জন্য, কারণ কাফেরের জন্য আল্লাহ তাআলা ইমানদারের উপর কোনো কিছু দায়িত্ব রাখেন নাই। আল্লাহ কোরআন এখানে স্পষ্ট বলে দিয়েছেন। এগুলি যে না বুঝি আমি একটা কথা নিয়ে ভোট পাইছি, ভোট পাইছি, খুশি হয়ে দেবো, এগুলো তো পাগলামি ছাড়া কিছু না, ইসলাম দিন না।